দেখুন এই পেয়ার জোড়া বাইশশো টাকা, সেটা দু হাজার টাকাও হতে পারে নাকি দাদা? না হবে না। সেল হচ্ছে মাত্র পনেরোশো টাকার জন্য। যারা যোগাযোগ করবেন একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। পরবর্তী
আমার বাড়িতে সাড়ে সাত ঘন্টা উড়ে একদম অন ক্যামেরা, কোনো গুলি ফুলি না, নর্মাল।
একদম অন ক্যামেরা বলছেন, পনেরোশো টাকার মাধ্যমে আপনাদের এইসব পায়রা সেল হবে যেগুলো ওড়ান পায়রা, দাদার ঘরের ওড়ান পায়রা রানিং এখন ওড়ান। এই একটা আন্ধ্রা বাচ্চা আছে, জোড়া বাচ্চা বলা কি সম্ভাবনা আছে? হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. আপনারা জানেন আজকে এসেছিলাম রিষড়ায় বাবাইদার বাড়িতে। তার বাড়িতে সুন্দর সুন্দর নাসালের পায়রা, যেগুলো এতদিন ধরে পায়রা কালেকশান করে পায়রা তৈরি করে সেসব পায়রা উড়িয়েছেন বা সেরকম পায়রা উড়িয়ে সাকসেস পেয়েছেন, সেই পায়রাগুলো আগের পর্বে তুলে ধরেছি। এই পর্বে আপনাদের চাওয়া পাওয়ার জন্য সেরকম নাসালের পায়রা যেগুলো সামার প্লাস উইন্টার দুটোতেই ওড়াতে পারবেন, তার কিছু বাচ্চা কিছু ধাড়ি মাস্টার পেয়ার আপনাদের মধ্যে শেয়ার করব। কারণ আপনারা শুনেছেন কোন জার্নিতে এখন কাটাচ্ছে, সেই জন্য সম মানে বেশি পায়রা রাখার সম্ভাবনা হচ্ছে না, সেজন্য দাম দর বলে একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দাম দর বলে একদম নিয়ার মেন লাইনে দাদার বাড়িতে আছে, হাওড়া দিয়ে যে কোনো ট্রেনে করে রিষড়া চলে আসতে পারবেন। তো তারপরে তো পায়রা কালেকশন করতে দাদার সঙ্গে যোগাযোগ করে আসতেই পারবেন। তো চলুন কথা বলি, আগের পর্ব যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আসুন কথা বলে দাদা। নিন প্রথমেই এই দাদা এই দাদা থ্রু থেকে পিয়ারটা দেখাচ্ছি। এই একটা পিয়ার আছে দেখুন, একটা জিরা পিয়ার দেখুন। বুক দুটো এক করে নাও পায়রা দুটো দাদা। এই দেখুন জিরাটা নর আছে আর এটা কিন্তু মাদি আছে। পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা। আর প্রথমেই দাম দর জানবো কেমন দাম আছে পিয়ারটা।
এটা পনেরোশো টাকা হবে।
পনেরোশো টাকা পেয়ার আছে এটা।
এই পেয়ারটা পনেরোশো টাকার মধ্যে, তাই তো? বুক দুটো এক করে দাও দাদা। পনেরোশো টাকা পেয়ার মানে সাড়ে সাতশো টাকা করে পিস।
পিস পিস এবার কম সম হবে।
দেখুন কম সম হয়ে যাবে, তাই তো?
হুম।
সেই পনেরোশোটা বারোশো আসতে পারে,
হুম হুম।
কথা বলে ভালো লাগলে অ্যাডজাস্ট হয়ে যাবে দাম।
তেরোশো আসতে পারে, সেটা কথা বলে নিলে সেগুলো হতে পারে, তাই তো?
একদম।
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, দেখুন এইটা নর আছে, নরের একটু আইস কোয়ালিটি আপনার সামনে একটু দেখিয়ে দিই। ওকে ঠিক আছে, চলুন আপনার সামনে, সে আর বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে না সেই জন্য কিছু সিঙ্গেল করে আপনার সামনে তুলে ধরি। আসুন নিন, দুই দাদা থ্রু দেখে মেলটা দেখায়।
নটটার চোখ দেখাচ্ছি,
দেখুন নটটা দেখুন, নরের আইস কোয়ালিটি দেখুন,
পট্টিটা দেখে নিন কত বড়। আমার বাড়ির অনেক খুব পুরনো পায়রা এটা, ঠিক আছে।
দেখুন বাহ, পায়রাটা দেখুন, নটটা দেখুন, এই দেখুন নটটা দেখুন, বাহ, ডাবল লেয়ারের পট্টি ছিল, নর ছিল জিরা নর। ডানা কোয়ালিটি দেখবো দাদা,
এই যে ফেদার কোয়ালিটি, ক্যাচ আছে ফেদার,
ফেদার দেখুন, মাস্টার পেয়ার মাস্টার পেয়ার হিসেবে রাখা হয়েছিল, ওই জন্য কাঁচি করা আছে।
ওই জন্য ক্যাচ আছে। ভাইব্রেট দেখুন, ফেদারে ভাইব্রেট দেখুন।
আর একবার হুম বাহ, দম দেখুন,
বন্ধ লেজ বলবো না, ঠিক আছে, মোটামুটি যেটা একটা পায়রার জন্য হয়ে থাকে সেরকম লেজ, ওরাই পায়রা, ঠিক আছে।
হুম
পায়রাটার পাঞ্জা দেখিয়ে দিচ্ছে, এরকম একদম কড়া পাঞ্জা।
পাঞ্জাটা দেখুন,
আমার বাড়িতে ওরা পায়রা এটা, ঠিক আছে।
বাহ,
একদম জামুনি কড়া পাঞ্জা।
ওকে, ফেস অফ বডিটা দেখে নি দাদা পায়রাটার। এই দেখুন পায়রার ফেস অফ বডিটা দেখুন। আচ্ছা, সবচেয়ে ভালো কথা আমি আগেও বলেছিলাম, যদি কেউ সিঙ্গেল হিসেবে যোগাযোগ করতে চাই
সিঙ্গেল কারোর ধরো সিঙ্গেল দরকার, সে সিঙ্গেলও নিয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই, তাই তো? দেখুন
কারোর ধরুন নটটা পছন্দ হলো, মাদিটা হলো না, সে সিঙ্গেলও নিয়ে নিতে পারে, একদম একদম।
সিঙ্গেলও নিতে পারে, কিন্তু অনেকেই আমি যে ভিডিও করে অনেকেই ডিম্যান্ড হয় মাদির, তো
মাদি অসুবিধা নেই, মাদিও নিতে পারে, নিতে পারে, কোনো অসুবিধা নেই।
নিতে পারো, অসুবিধা নেই। ওকে চলো মেল দেখালাম, এর ফিমেলটা দেখায় আসো।
নর পছন্দ হলো
এই দেখুন ফিমেলটা দেখুন, ফিমেল পায়রাটা দেখুন, হচ্ছে না, হচ্ছে না, আইসটা এইভাবে একদম।
ফিমেলটা দেখুন,
ফিমেলের এই চোখের পায়রা আছে, এই দেখুন আইস কোয়ালিটি দেখাই, হেড শেপ দেখুন, আগে যেরকম পায়রা দেখিয়েছিলাম, এই দেখুন আইস কোয়ালিটি দেখুন। দাদা দেখি একটু আমার কাছে দাও, তুমি ছেড়ে দাও, আমি দেখাচ্ছি, ছেড়ে দাও। এই দেখুন এই একটা ফিমেল দেখাচ্ছি, ফিমেলটা আপনারা দেখুন। দেখুন এই পায়রাগুলো সেল হবে আপনার কাছে। দেখুন পনেরোশো টাকার মাধ্যমে আপনাদের এইসব পায়রা সেল হবে, যেগুলো ওড়ান পায়রা, দাদার ঘরের ওড়ান পায়রা রানিং এখন ওড়ান হচ্ছে, সেসব পায়রা আপনারা কালেকশন করতে পারেন।
পরবর্তীতে
সবুজ দেখাই, দেখুন এই সবুজটা দেখুন,
এটা গোলা লাইনের নর আছে বা হাতেরটা, ডান হাতেরটা কালো দানা মাদি আছে, ঠিক আছে।
গোলা লাইনে নর আছে, কালো দানা মাদি আছে, দেখুন একদম।
কালো দানা একটু বয়স্ক মাদি, মাদিটা, ঠিক আছে। ডিম বাচ্চা ওকে আছে। আর নটার নটটার পাটা একটু ভাঙা আছে, ঠিক আছে। ডিম বাচ্চা করতে কোনো অসুবিধা নেই, কিন্তু কি একটু একটু মাদি ডিম দিতে লেট করবে, ঠিক আছে। নটটার পা ভাঙা, ওই কারণে মাদি ডিম দিতে লেট করবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। পায়রা ওকে, ডিম বাচ্চা ওকে, ঠিক আছে।
ওকে, এই পেয়ারটা দেখাচ্ছিলাম, দেখুন পেয়ারের
এই নর আমার বাড়িতে ওরা, এই মাদি আমার বাড়ি না, এটা কালেকশন করা মাদি, ঠিক আছে।
এখন আপাতত সেল করে দেওয়া হচ্ছে সেই কারণের জন্য, তাই তো?
হুম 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 হুম
মানে বেশি হয়ে যাওয়ার জন্যই পায়রাগুলো সেল করা হচ্ছে। দেখুন যার ফিমেলটা দেখাচ্ছিলাম, ফিমেলটা একটু বয়সটা বেশি নরের থেকে, দেখুন ফিমেলটা দেখুন। আর মেলটা যেরকম দেখলেন প্রত্যেকটা পায়রা কোনো রকম সমস্যা থাকলে দাদা আপনাদের সামনে ক্ল্যারিফাই করে দিচ্ছে, কোনো রকম অসুবিধা বোধ হবে না, নিতে পারলে যেরকম বললো ডিম বাচ্চা যেন
একদম একদম অল ইন্ডিয়া ডেলিভারি আছে, কারোর ডেলিভারি লাগলে পেয়ে যাবে, অল ইন্ডিয়া ডেলিভারি আছে।
অল ইন্ডিয়া ডেলিভারি।
কেউ যদি হ্যাঁ কেউ যদি বাড়িতে এসে নিয়ে যেতে চায় নিয়ে যেতে পারে, ঠিক আছে।
বাহ, এই পেয়ারটা কেমন দাম? অনেক,
এটা অনেক দাম না দাদা, পনেরোশো টাকা দাম,
ও যেরকম দাম দেখলাম সেরকম।
একদম পনেরোশো টাকা জোড়া।
তো আগের বারে যখন ভিডিও করেছিলাম আপনাদের অভিজিৎ দার বাড়িতে সবুজ পায়রা দেখাচ্ছিলাম, অনেক পায়রা আপনারা চেয়েছিলেন, বাট সবুজ পায়রা দাদা এত সেল হয়ে গেছে মানে ছিলই না, অনেকে আমাকে কমেন্ট করেছেন বা ম্যাস ফোনেও করেছিলেন। তো তার জন্য এই একটা পায়রা আছে, আপনারা কালেকশন করতে পারেন। সেরকম জেনারেশনের পায়রা আছে পনেরোশো টাকার মধ্যে, শুধু নটটা একটু পাতা পায়ে প্রবলেম আছে, দেখাবো কীভাবে কী প্রবলেম না প্রবলেম স্ট্যান্ডিং নেই। এই দেখুন এই পেয়ারটা ছিল, কেউ কখনো বলবে যে নটটার একটু প্রবলেম আছে পায়ে, তো নরের এই প্রবলেমটাই আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন পেয়ারটা দেখুন, এই পেয়ারটা আজকে বাবাইদার বাড়ি থেকে সেল হচ্ছে মাত্র পনেরোশো টাকার জন্য। যারা যোগাযোগ করবেন একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, পরবর্তী সেল হয়ে গেলে যেন আবার বলবেন না। দেখুন দেখুন কত সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছি, সবুজ ম্যাড্রাস পেয়ার, খুবই সুন্দর পেয়ার। অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি, দুর্দান্ত, আমার তো বেস্ট লেগেছে এই পেয়ারটা। বিশেষ করে নটটা দেখুন, নটটা একদম খুবই সুন্দর, বেশি মন কাটছে নটটার দিকে। নটটা দেখুন, সানলাইট থাকলে এর খেলা আপনারা বুঝতে পারতেন কি খেলা ছিল না থাকলে, তাও দেখুন সানলাইট নেই, তাও দেখুন পায়রা দেখুন আমাকে গলা ছাড়তেই দিচ্ছে না। এই দেখুন পিয়ারটা দেখুন কত সুন্দর পিয়ার আপনার সামনে তুলে ধরছি। এই পেয়ারটা কেমন দাম থাকবে দাদা?
এই পেয়ারটার দামও বাইশশো টাকা থাকবে।
বাইশশো টাকার মধ্যে এরকম পেয়ার কি ওড়ানো হয়নি নাকি তাই সেল করে দেওয়া হচ্ছে নাকি?
হুম একদম। না না, এদের বাচ্চা ওড়ানো হয়েছে, এই মাদিটা ওড়ানো হয়েছে, ঠিক আছে?
ওড়ে না? হ্যাঁ,
মাদিটা আমার বাড়ি উড়েছে, এদের বাচ্চা উড়েছে।
মানে এইসব পায়রা কি উড়বে না তাই সেল করে দেওয়া হচ্ছে নাকি?
না না, এইসবের জেনারেশন আমার বাড়িতে আছে, ওই কারণে এই পায়রা সেল করে দেওয়া হচ্ছে।
তাই না, অনেকে হাই দাম দিয়ে এই করে ওই করে, সেরকম ব্যাপার নেই।
ওই ওরকম কোনো ব্যাপার নেই, অল্প দামে দাদা পায়রা কেনো সব থেকে ভালো, ঠিক আছে? অল্প দামে পায়রা কেনো, ভালো ভালো পায়রাও অল্প দামে পাওয়া যায়।
বাহ,
আন্ধ্রা নিতে হবে, এই নিতে হবে, ওই নিতে হবে, এমন কোনো কথা নেই।
পাওয়া যায় দাদা। দেখুন এইসব পায়রাগুলো বাইশশো টাকায়, একদম দু হাজার টাকা দুশো টাকা কি লেস করা যায় না?
একদম কথা বলে যদি ভালো লাগে অবশ্যই কম বেশি হয়ে যাবে।
করা যায়?
দু হাজার টাকা, দু হাজার টাকার মধ্যে দুশো টাকা কেন, পাঁচশো টাকাও কম হয়ে যেতে পারে।
এক পিস, এক পিস, এক পিস দেখাও। হ্যাঁ, শুধু ফোন ফোন।
একদম কথা বলে যদি মানুষটার সাথে ভালো লাগে কম হয়ে যাবে।
ওকে ওকে, দেখুন আপনার সামনে অনেকেই প্রাইস আপডেট নিয়ে অনেক কথা বলেন, তাদের কাছে কিন্তু আইকনিক জিনিস বা আইকনিক কথা দাদা তুলে ধরলো, আর আইকনিক জিনিসের পায়রা দেখাচ্ছি। চলুন এক পিস করে দেখা আসুন। এই দেখুন নটটা দেখুন, নরের হেড শেপ, আইস কোয়ালিটি দেখুন আপনারা, শুধু নটটা আপনারা দেখুন।
কি লাইন বলতে হবে না পায়রার, যারা চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
বাহ, পায়রার লাইন বলতে হবে না, পায়রা চেনে বুঝতে পারবে। দেখুন রিং দেখুন, ইয়েলো কালার রিং আছে আইসে। বাহ, what a quality পায়রা। ডানাটা দেখবো দাদা।
ফেদার ক্যাচ আছে, ধাড়ি পায়রা বলি।
হ্যাঁ, মাস্টার পেয়ার যেগুলো সেক্ষেত্রে ডানা কাছি করা।
হুম
বাইশশো টাকার মধ্যে একটা পেয়ার, সেখানে দাদা বলছে দুশো কেন, পাঁচশো পর্যন্ত সেল হবে। শুধু আপনারা কল করুন, যদি পছন্দ হয় সেরকম মানুষ যে নোয়ার মানুষ যে পায়রাগুলো নিয়ে পুষবে তার কাছে আমি এরকম পায়রা সেল করে দিতে পারবো, ঠিক আছে?
একদম একদম। এই যে পা লেজ, ঠিক আছে,
ঠিক আছে। ফেসে বডিটা আরেকবার পায়রা দুটো হেভি লাগছে, দুর্দান্ত পেয়ার আমি দেখাচ্ছি আপনার সামনে। এই দেখুন, বাহ, what a quality পায়রা। ওকে দাদা, ফিমেলটা দেখাও, আসুন। এই দেখুন ফিমেলটা দেখায়, দেখুন ফিমেলটা দেখুন, পায়রাগুলো দেখুন, সব পায়রা মানে পারফেক্ট। এই দেখুন পায়রাটা দেখুন, খুবই সুন্দর পায়রা, হেড শেপ দেখুন পায়রা। বাইশশো টাকা মানে তখন কি বলবো আমি কিছু বলতে পারছি না। আপনারা দেখুন এসব পায়রাগুলো আপনারা কালেকশন করবেন। ডানা কোয়ালিটি দেখবো দাদা,
এই যে ফেদার, ঠিক আছে।
ফেদার কোয়ালিটি দেখুন,
এই মাদিটা আমার বাড়িতে ওড়া আছে, একদম ওড়াই পায়রা আমার বাড়িতে।
ওরাই পায়রা।
আগের বছর উড়েছে এটা, আগের বছর শীতে উড়েছে এটা।
বাহ, ফেসো বডিটা আরেকবার দেখে নেবো পায়রাটা দাদা।
দেখুন, হ্যাঁ পাঞ্জাটা একটু দেখে রাখি।
পা
ওকে, ফেস অফ এটা পায়রাটা। এই যে ছিল মাদি পায়রা, বাইশশো টাকার মধ্যে এই পায়রাগুলো অনেক লেস হয়ে যাবে। চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো। এই পেয়ারটা আপনার সামনে বাইশশো টাকার সেল হওয়ার চিন্তা ভাবনা ছিল, সেক্ষেত্রে আরও কম করে দেবে, লেস হয়ে যাবে অনেক দাম। আপনারা যারা নিতে চাচ্ছেন বা নোয়ার পার্সন যদি ইন্টারেস্ট থাকেন কন্ট্যাক্ট করতে পারেন তার সাথে। একটু তাড়াতাড়ি করবেন, কারণ এসব পায়রা কিন্তু আপনার কাছে থাকবে না, হয়তো খুব তাড়াতাড়ি হয়তো সেল হয়ে যাবে। আপনাদের মাঝে আর একটা পেয়ার আপনাদের সামনে তুলে ধরছি। এই একটা পেয়ার দেখুন, এই একটা শিয়া বডি শেপের পেয়ার আছে, যার মধ্যে নটটা দেখুন, নটের আইস কোয়ালিটি দেখুন। এই ছিল নর আর এই যে ছিল মাদি। বাহ, হেভি পেয়ার। মানে প্রথম মাস্টার পেয়ার মনে হয় যেটা ধাড়ি হয়েছে, মানে এগুলো ধাড়ি পেয়ারের মধ্যে।
অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার যে কেউ নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবে।
মাস্টার pair হয়তো বেবি নাকি? মাস্টার পেয়ার কি বেবি এগুলো নাকি এগুলো মাস্টার পেয়ার হিসেবে বেবি, তাই তো?
এগুলো মাস্টার পেয়ারের বেবি, বেবি মাস্টার পেয়ারের বেবি, যেসব মাস্টার পেয়ার দেখানো হলো তাদেরই বেবি এটা, এক বছর দেড় বছর আগেকার বেবি, হোম ব্রিড বেবি এগুলো।
মানে মাস্টার পেয়ার বেবি দ্বিতীয় জেনারেশন বলতে পারেন। হ্যাঁ, মানে আপনার হোম ব্রিড বেবি, তাই তো এগুলো?
আমার ট্যাগও পরানো আছে, ঠিক আছে।
কেমন দাম থাকবে সব পেয়ারের?
এটারও বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা, তাই তো? এইসব পায়রাগুলো বাইশশো টাকা কালেকশন করতে পারেন। দেখুন আপনাদের মাঝে তুলে ধরছিলাম এইসব পেয়ার। বাহ, চলুন স্ট্যান্ডিং দেখা আস। এই দেখুন, এই পেয়ারটা আপনার সামনে সেল হচ্ছিল, যেটা বাইশশো টাকা পেয়ার ছিল। আপনাদের জন্য কম বেশি হবে, কোনো রকম চিন্তাভাবনা নেই। অবশ্যই যদি পায়রা একটুকুনিও চিন্তাভাবনা থাকে যে পায়রা আপনি কালেকশান করবেন, অবশ্যই ফোন করে নেবেন। দাম একদম বেশি কমের ব্যাপার নেই, আপনারা ফোন করুন, কম বেশি হয়ে যাবে। পরবর্তীতে একটা ভালোবাসার আরেকটা পেয়ার দেখাই, কালাঙ্কা পেয়ার দেখাচ্ছি। দেখুন, প্রথমে কালাঙ্কা জোড়াটা একটু বুক দুটো এক করে নাও দাদা, কীরকম দাম থাকবে প্রথমে বলে দিই।
এই জোড়াটার বাইশশো টাকা দাম থাকবে, ঠিক আছে।
বাইশশো টাকা এই পেয়ার, তাই তো?
একদম একদম নিউ নিউ অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে, আমার বাড়িরই বাচ্চা।
কালাঙ্কা ধাড়ি হয়েছে, তাই তো?
একদম একদম বাইশশো টাকার মধ্যে।
বাইশশো টাকার মধ্যে এক পিস দেখাই আসো, এক পিস এক পিস এক পিস করে দেখাবো।
মাথার হেডসেপ দেখো।
এই দেখুন
প্রথমে নর পায়রাটা দেখিয়ে দিচ্ছি,
নটটা দেখুন,
ঠিক আছে।
নটটা দেখুন,
আপলোড করবে, আপলোড।
নটটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার পট্টির মধ্যে ছিল। কতটা গলা লম্বা দেখুন পায়রাটা, ডানা কোয়ালিটি দেখবো দাদা। বাহ, আর বাড়ির বাচ্চা আছে,
নটটা আমার বাড়িতে ওরা।
ওরা হয়েছে তাহলে তো।
একদম একদম
বাহ, ওই সাইডের ওই সাইডেরটা দেখে নিই ডানা কোয়ালিটি। এই দেখুন ডানা দেখুন, অনেকে ডানা দেখে পায়রার উড়ান বিচার করেন, তো সেক্ষেত্রে আপনাদের একটা ভালো জিনিস তুলে ধরছি। অবশ্যই দেখুন কেমন উড়ান না উড়ান দাদা বলে দিয়েছে। এবার আপনাদের যদি পছন্দ থাকে অবশ্যই কালেকশন করতে পারেন।
একদম
পায়রা ফেস বয়টা দেখে নিন একবার, পায়রা দুটো। এই দেখুন পায়রা ফেস বয়টা দেখুন, বাহ হেভি লাগছে পেয়ারটা, মানে পেয়ারের নটটা, বাহ বাহ। মাদিটা দেখবো, চলুন। এই দেখুন, এই একটা মাদি দেখাচ্ছি, মাদিটা দেখুন, সানলাইট না থাকলেও প্রপার আইসে দেখুন রেড কালার ভাব চলে এসছে পায়রা। হেড শেপ দেখুন কত সুন্দর পায়রাটা দেখুন। এই দেখুন পায়রাটা দেখাচ্ছিলাম, এটা ফিমেল দেখাচ্ছিলাম।
একদম একদম
হেড শেপ দেখুন, পায়রাগুলো দেখুন খুবই সুন্দর। ডানা কোয়ালিটি দেখবো দাদা, দেখুন ডানা দেখুন, বাহ, এই সাইডের ডানা কোয়ালিটি আরেকবার ফেস অফ দেখবো দাদা। পাড়ার ফেস অফ আপনার সামনে তুলে ধরছে। এই দেখুন পাড়াটা দেখুন, মাদি দেখাচ্ছিলাম। ওকে দাদা, এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম শেষ টাইম আরেকবার দেখিয়ে দিই পায়রাটা।
এই পেয়ারটার দাম রেখেছি বাইশশো টাকা, ঠিক আছে? দুটো পায়রাই আমার বাড়িতে সাড়ে সাত ঘন্টা করে ওড়ায়, একদম অন ক্যামেরা, কোনো গুলি ফুলি না, নর্মালি
একদম অন ক্যামেরা বলছেন। বাহ,
নর্মালি সাড়ে সাত ঘন্টা করে ওড়া।
দেখুন সাড়ে সাত ঘন্টা ওড়া পায়রা মাত্র বাইশশো টাকায় আপনাদের মাঝে সেল হচ্ছে। দেখুন, আর বাড়ির বাচ্চা পায়রা উড়িয়েছে, উড়িয়ে ধাড়ি হয়ে গেছে। এই পেয়ারটা আপনাদের কাছে পৌঁছে যাবে মাত্র বাইশশো টাকায়। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। বাইশশো টাকায় এরকম পেয়ার আপনাদের মাঝে পৌঁছে যাবে। যারা নিতে ইন্টারেস্ট আছেন অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন। চলুন পরবর্তী যে পেয়ারটা আছে, আবার একটা পেয়ার দেখাচ্ছি, সবুজ ম্যাড্রাস পেয়ার।
আছে দেখাবো।
আপনার সবুজ ম্যাড্রাস পেয়ার আপাতত যা দেখিয়েছি তার থেকে এদের বয়স কম পেয়ার, আর যা মাস্টার পেয়ার তাদের কিন্তু বেবি এইগুলো।
তাদেরই বেবি এগুলো, মাস্টার পেয়ারই বেবি।
বাহ, দেখুন পেয়ারগুলো দেখুন কত সুন্দর পেয়ার আছে। এটা কিন্তু নহর আছে নাকি দাদা?
হুম হুম এটা নড় আছে ডানা।
নহরের আইস করে দেখুন, হেভি সুন্দর আইস করে। আর এটা কিন্তু মাদি পায়রা দেখুন,
মানে দেখো চোখ জুম আউট জুম ইন হচ্ছে।
দেখুন বাহ, হেভি আইস কোয়ালিটি আছে পায়রাগুলো, হেভি লাগে। বুক দুটো এক করে দিন দাদা। এই দেখুন পায়রা ছিল, বাহ। এই ছিল পেয়ারটা, কেমন দাম পড়বে?
এটারও বাইশশো টাকা দাম পড়বে।
বাইশশো টাকার মধ্যে এই পেয়ারটা। লে উল্টো করে দিন, লেগ দুটো নিয়ে নিই। আচ্ছা পায়রা তো অনেক কপি সেল হচ্ছে, প্রায় কুড়ি পিস আপ।
হুম
যদি কোনো দাদা চাই আমি নতুনভাবে পায়রা পুষছি, সে একবারে দশ বারো পিস পনেরো পিস নিতে চায়, শিওর?
অনেক রিজনেবল প্রাইসে চলে আসবে। হ্যাঁ অনেক রিজনেবল প্রাইসে চলে আসবে।
দেখুন আপনাদের জন্য আপনাদের প্রশ্নের অনেক রকম উত্তর কিন্তু দিয়ে দিচ্ছি, পায়রার ফেসবুকে দেখে নিই। সেক্ষেত্রে আর কোনো যোগাযোগ ব্যবস্থা আপনার যদি অন্য কোনো দরকার থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেন, ঠিক আছে? এদের স্ট্যান্ড দেখি। বাহ, মেল ফিমেল ছিল দেখুন। এটা কি সামনেটা কি ফিমেল না মেল দাদা?
সামনেরটা মেল, পেছনেরটা ফিমেল।
পিছনটা ফিমেল। বাহ, বাইশশো টাকায় অবশ্যই কম হয়ে যাবে, যেরকম আগে শুনলেন বাইশশো টাকার পায়রা পনেরোশো টাকায় আসলো, এরকম দামে আসতেও পারে। আপনারা যোগাযোগ করবেন, আপনাদের উপরে ডিপেন্ড করছে।
কিছু কিছু পায়রার আসবে, কিছু কিছু পায়রার আসবে না।
ওকে ঠিক আছে, চলুন নাম্বার ওয়ান। আর এটাই শেষ পেয়ারের মধ্যে যেটা সেলের মধ্যে থাকবে আপনাদের জন্য। দেখুন এইটা ছিল নর পায়রা, একটা ফুলশিরা আন্ধ্রা পেয়ার যেটা সেল হচ্ছে, যার মধ্যে এটা নর পায়রা, একদম পিলাঙ্কা আইসের মধ্যে নর, ব্যাপক পায়রা এই পায়রাটা। দেখুন নরটা দেখুন ব্যাপক নর, আর এটা হলো মাদি। ওয়াও, হেভি পেয়ার। পায়রা দুটো আরেকবার দেখিয়ে দিই, পায়রা দুটো ফেস অফ বয়টা দেখাই। এই দেখুন পায়রাটা ছিল, দাম কি অনেক,
না দাম অনেক না, বাইশশো টাকাই।
বাইশশো টাকার মধ্যে এই জোড়া।
হুম হুম বাইশশো টাকাই।
দেখুন এই পেয়ার জোড়া বাইশশো টাকা, সেটা দু হাজার টাকাও হতে পারে নাকি দাদা? না হবে না, হয়ে যাবে তাই তো?
হুম হয়ে যাবে, অ্যাডজাস্টেবল হয়ে যাবে।
দু হাজার টাকার মধ্যে এই পেয়ার। আমি আর বলবো না, আপনাদের ইচ্ছা, আর বলবো না। অনেকেই বলবেন দাম কম বেশি ব্যাপারে জানাতে, কিন্তু অনেক কম দামে পায়রা সেল মানে বিগত দিনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যাতে তাড়াতাড়ি কালেকশান করেন। পেয়ারটা দেখুন সিঙ্গেল হিসেবে নেওয়ারও চিন্তাভাবনা আছে নাকি?
হুম হ্যাঁ সিঙ্গেল হিসেবে কেউ যদি নিতে চায় নিতে পারে।
নেওয়ারও চিন্তাভাবনা আছে। দেখুন আইস করে দেখে দেখিয়ে দিচ্ছে দাদা, দেখুন মল্টিংয়ে আছে।
মাদিটা একটু ক্রোশে আছে, ঠিক আছে।
বা হেড শেপ দেখুন। ওকে, ডানা তো কাঁচি করা আছে, দেখানোর দরকার নেই।
হুম ডানা কাট।
ওকে, মেলটা একটু দেখাবো, মেলটা আপনাদের ভালো লাগবে। দেখুন
মেলটা অনেক পুরনো মেল।
বাইশশো টাকার মধ্যে এই পেয়ারগুলো নাকি দাদা?
হুম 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 মেলটা অনেক পুরনো মেল, ঠিক আছে।
বাহ, হ্যাঁ ডানা কোয়ালিটি দেখি দাদা, দেখুন এর ডানাও কাছি করা আছে। ওকে দাদা ঠিক আছে, চলুন এদের স্ট্যান্ডিং দেখবার। ওই দেখুন ওখানে অত পায়রা কী করে গেল, অত পায়রা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ একদম।
চলুন একটু দেখিয়ে দিই, তারপর কথা বলবো। এই দেখুন এই নটটা আছে, এই একটা নট দেখাচ্ছিলাম, এটা কিন্তু সেই নটটা যেই নটটার চোখের মধ্যে অনেক কটা রিং আছে। এই পায়রাটা কেমন পায়রা আপনারা যদি কাছে এসে দেখেন তাহলেই বুঝতে পারবেন। দূর দিয়ে মনে হবে রেগদার পায়রা, দিয়ে ছেড়ে দিন। এই দেখুন কিন্তু এটা রেগদার না, এর আইসটা কিন্তু অন্য ধরনের আইস আছে, যেটা এক পিস পায়রা চেন্নাই ব্রিডের পায়রা। না আবার বলতে হলো, চাচ্ছিলাম না বলবো না। ডানা কোয়ালিটি দেখবো দাদা, দেখুন ডানা কাঁচি করা আছে তাই তো, দেখুন যেমনই পাঞ্জার পায়রা আছে।
ডানা ক্যাচ আছে, পায়ে একদম জামুনি পাঞ্জা, ঠিক আছে।
ওকে দাদা,
এই নটটার দাম পনেরোশো টাকা।
হাতটা ছেড়ে দাও তোমার। এই নটটার দাম পনেরোশো টাকা। সবচেয়ে বেশি দামের পায়রা হলো পনেরোশো টাকা। সবচেয়ে বেশি দামের পায়রা তার কাছে যেটা আছে সেটা হলো পনেরোশো টাকার পায়রা। এর চেয়ে পায়রা একটাও নয়। শুরু হচ্ছে পাঁচশো টাকা, তারও কম হয়ে যাবে। একটা পায়রা আছে ফুলশিরা নর নাকি দাদাটা?
হয়ে যাবে। ফুলশিয়া নর আছে।
ফুলশিরা নর আছে, কেমন দাম আছে পায়রাটার?
এই পায়রাটার দাম আটশো টাকা।
আটশো টাকার মধ্যে এই ফুলশিরা নরটা আটশো টাকা।
হুম হুম হুম
লেগটা দেখাবো, ডানা কাঁচি করা আছে, দেখাবো না ডানা, লেগটা দেখে নিন পায়রাটার।
এই পায়রাটা আমার বাড়িতে ওড়া, ঠিক আছে, ওড়া পায়রা,
ওরা পায়রা তাই তো? ডানা কাঁচি করা আছে না আছে?
ডানা কাঁচি করা আছে,
ওকে, পায়রা ফেস ওইটা একবার দেখে নিই। দেখুন আটশো টাকার মধ্যে এই এই পায়রাটা, এটাও সেম পাট্টা পায়রা আছে, নর পায়রা আছে। নর না মাদি এটা?
এটা নর আছে। ওই ধাড়ি যে দেখালাম মেন মাস্টার পেয়ার, ওই মেন মাস্টার পেয়ারেরই এটা জেনারেশন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কেমন দাম আছে দাদা?
এই পায়রাটার দাম হাজার টাকা আছে।
হাজার টাকা।
এটা আমার বাড়িতে উড়েছে পায়রাটা, ঠিক আছে, সাড়ে এগারো ঘন্টা ওড়া পায়রাটা।
ডানাটা দেখবো, ওরা পায়রা তাই তো?
এই যে পা, আমার ট্যাগও পরানো আছে, ঠিক আছে।
দেখুন
এই যে বাবাই পিজন লোক, ট্যাগও পরানো আছে, পঁচিশ নম্বর ট্যাগের পায়রাটা, ঠিক আছে। পুরুষে আছে পায়রাটা একটু, ঠিক আছে।
ওকে দাদা ঠিক আছে, ছেড়ে দে। দেখুন কতটা। ওকে দাদা ঠিক আছে। এবার আপনার সামনে দু পিস কালাঙ্কা তুলছি, দুটোই ফিমেল পায়রা নাকি দাদা?
দুটোই ফিমেল আছে, বাড়ির ওরা পায়রা, বাড়িরই বাচ্চা, ঠিক আছে।
আর বাড়ির কিন্তু ওরা পায়রা। কেমন দাম থাকবে প্রথমে? দাম কেমন?
এগুলো হাজার টাকা, বারোশো টাকা করে পিস পড়বে।
<laughs> হাজারে আসবে তো?
হ্যাঁ, হাজারে চলে আসবে। দুটোই বাড়ির ওরা পায়রা।
ঠিক আছে। ওরা টাইমিং কেমন হবে না হবে বিস্তারিত জানিয়েছি, আর শেষ টাইমে বলবো না।
ওই আন্দ্রা যেই জোড়াটা দেখালাম ওই জোড়ারই বাচ্চা এটা,
হ্যাঁ ওকে, শেষ টাইম আর ওড়ান ব্যাপারে বলবো না।
ঠিক আছে। দুটোই এই শীতে সাড়ে এগারো ঘন্টা প্লাস ওরা।
বাহ ঠিক আছে, ছেড়ে দিন দেখি, দেখাতে হবে না আর, অসুবিধা নেই।
পাটা দেখে
হ্যাঁ পায়ে লেগটা একটু দেখি না, ওড়ান পায়রা দেখুন, এই সাইডে দাদা ধরে আছে, ডানাটা দেখাচ্ছে, দুজনের ডানাটা দেখিয়ে দিন। এই দেখুন ডানা দেখুন,
কোনো ওই যে টেনে টুনে দেখানো ওইসব ওইসব কিছু না, ডানায় এক ফোঁটা ফাঁক নেই, কোনো ওই চেপে চুপে ধরাধরি কিছু নেই, নর্মাল যেমন একটা পায়রার টেল থাকে ওরকম দেখানো হচ্ছে।
ব্যাপার না। দেখুন দেখুন টেলটা দেখুন, দুটো পায়রার টেল। বাহ, লেগটা দেখবো, দুটো পায়রা লেগটা একটু দেখে নিই। পায়রাগুলো সত্যি খুবই সুন্দর পায়রা, কালাঙ্কা পায়রা। যদি কারোর লাগে
চোখ বন্ধ করে এই পায়রা নিয়ে গিয়ে বাচ্চা করে ওরা,
এই পায়রাগুলো, কোনো পায়রা জানি না মানে কি হচ্ছে না, কিন্তু এই পায়রাগুলো নিজে দেখে বুঝতে পেরেছি এই পায়রাগুলো উড়বেই সত্যি। কালাঙ্কা পায়রা দুটো মানে ফেস অফ বিউটি বলেন সব দিক দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড পায়রা।
ঠিক আছে।
ওকে দাদা ছেড়ে দিন পায়রাগুলো, একটু ছাড়লে কেমন লাগে একটু দেখি। ওই দেখুন। ওকে দাদা, আর এখানে কটা আছে দেখাবো, আসুন।
ঘরের বাচ্চাই
এই একটা আন্ধ্রা বাচ্চা আছে, জোড়া বাচ্চা বলা কি সম্ভাবনা আছে?
আন্ধ্রা বাচ্চা না না দুটোই নর আছে, ঠিক আছে, দুটোই নর আছে।
দুটোই নর তাই তো? বাহ, ফুল শিরা।
আন্ধ্রা থেকে অনেক শখে এনেছিলাম ওড়ানোর জন্য, কিন্তু আমাদের এখানে এই পায়রা উড়বে না, ঠিক আছে, অনেক ডিপে গিয়ে ওড়ে, দেখে মজা লাগে না সত্যি কথা বলতে।
দেখুন কেমন দাম থাকবে দাদা?
পায়রাগুলো বারোশো টাকা করে পিস থাকবে, বারোশো টাকা করে পিস থাকবে, দু হাজার হয়ে যাবে।
বারোশো টাকা পিস, মানে দু হাজার টাকায় হয়ে যাবে। চব্বিশশো টাকা হয়, দু হাজারে হয়ে যাবে।
দুটোই আন্ধ্রা, ঠিক আছে।
দেখুন দুজনের ডানাটা একটু দেখিয়ে দিন, দুজনে। এই দেখুন ডানা কোয়ালিটি দেখুন,
আমার বাড়িতে অলরেডি উঠছে দুটো পায়রাই, ঠিক আছে, দুটো পায়রাই উঠছে আমার বাড়িতে অলরেডি।
দেখ মল্টিং আছে। ওকে দাদা ঠিক আছে, টেলটা দেখবো, মানে টেলটা একটু দেখে নিই।
বন্ধ টেল
দেখুন লেগটা দেখে নিই একটু, লেগটা দেখুন, লেগগুলো দেখুন। বাহ, ওকে দাদা ঠিক আছে, ছেড়ে দিন দেখি পায়রা দুটো। দেখুন এই ছিল পায়রাগুলো। ওকে, আর বাদ বাকি কিছু পড়ে আছে।
একদম সে দেখাবো।
টাইমে দুই দাদার উপস্থিতিতে দু পিস সিঙ্গেল সিঙ্গেল পায়রা শেষ করতে চলেছে। দু পিস পায়রা আছে দেখুন, একটা ফটকা বডি শেপের পায়রা আছে
আর এটা আন্ধ্রা মাদি পায়রা আছে, ঠিক আছে, বেবি আছে এখনো আমার বাড়িতে, ওরা পায়রাটা, ঠিক আছে, এই শীতে ওরা।
আর একটা পালসার মাদি।
দেখুন। ওইটা মাদি পায়রা?
না এটা নর আছে।
হ্যাঁ, না না না।
ও ওটা নর পায়রা। বাহ, আর এটা দাদা?
এটা আন্ধ্রা, আন্ধ্রা থেকে আনা, ডাইরেক্ট আন্ধ্রা থেকে আনা, ঠিক আছে।
না, এটা নর, মানে নর না মাদি দাদা?
এটা মাদি পায়রা আছে, যারা চাইবে ধাড়ি করে ওড়াতে, ওড়াতে পারবে পায়রাটাকে, ধাড়ি করে এদের বাচ্চা ওড়াতে পারবে।
ডানাটা দেখবো। বাহ, মানে পিলাঙ্কা আইসের মধ্যে পায়রা আছে।
পিলাঙ্কা একদম পিওর পিলাঙ্কা, এই আন্ধ্রার যে পিওর পিলাঙ্কা হয়, পিওর পিলাঙ্কা।
হ্যাঁ,
এটা বাচ্চা পায়রা না, অ্যাকচুয়ালি বড় হয়ে গেছে পায়রাটা, ছ সাত পরে চলছে পায়রা,
ওহো, ওকে লেগ দেবো, দুটো পায়রা লেগটাও দেখে নি পায়রা দুটো
একদম বড় বড় নখ, ঠিক আছে।
দেখুন। ওকে দা ঠিক আছে, কেমন দাম পড়বে পায়রাগুলোর?
বাইশশো টাকা দুটো পায়রা, বাইশশো টাকা, বারোশো টাকা করে পিস।
দুটো তাই তো? ওকে দাদা ঠিক আছে, ওকে। একদম শেষ টাইমে দুই দাদার উপস্থিতিতে পায়রাগুলো দেখিয়ে এন্ড করলাম। এই সমস্ত পায়রা ছিল, আরও অনেক পায়রা ছিল। এবার আপনাদের সুবিধার্থে অনেক পায়রা কালেকশন করতে পারবেন। আরও সুবিধা অল ইন্ডিয়া ডেলিভারি আছে।
অল ইন্ডিয়া ডেলিভারি আছে।
এর চেয়েও সুবিধা কি আমি জানি না। দাম শুরু হচ্ছে পাঁচশো টাকা থেকে, সবচেয়ে বেশি পনেরোশো টাকা দাম হয় পর্যন্ত।
একদম সিঙ্গেল পায়রার পনেরোশো টাকা হাইস্ট।
একদম। এর আচ্ছা, যে মাস্টার পেয়ারগুলো দেখালাম, ফিউচারে যদি এর বাচ্চাকেও চাওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারে, পেতে পারে
কন্ট্যাক্ট রাখবে আমার সাথে, যাদের লাগবে মাস্টার পেয়ার ধরো কারোর কোনোটা পছন্দ হলো সিলেকশন করে রেখে দেবে, তাদের বেবি তাদের বেবি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
না তার বাচ্চা হিসেবে?
আমাকে বলবে আমি বেবি করে দিয়ে দেবো।
ওকে, পাওয়া যেতে পারে। ঠিক ঠিক আছে, চলুন। ওকে, একদম শেষ টাইমে ক্যামেরা বন্দি ফার্স্ট টাইম করা হচ্ছে ইউটিউব লাইভে দাদার প্রথম, তো কেমন লাগছে যদি বলো?
ভালো লাগে।
আর দাদা সবচেয়ে মজার কথা হলো আপনাদের মাঝে একটা ভালো পদক্ষেপ নিয়ে কম দামের মধ্যে পায়রাগুলো দিচ্ছে, সব দিক দিয়ে গ্যারান্টি রেখে, আর তার সাথে বাড়িতে এসে নিতে পারেন, ডেলিভারি করতে পারেন, যেটা আপনার খুশি করতে পারেন।
একদম একদম বাড়িতে এসে নিয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
শেষ টাইমে কিছু
ডেলিভারি চাইলে ডেলিভারি হয়ে যাবে, অল ইন্ডিয়া।
শেষ টাইমে কিছু বলবেন?
শেষ টাইমে পায়রা দেখো, পায়রা দাম খুব একটা হয় না, দাম আমরাই বাড়াই, ঠিক আছে। তো একটা পায়রা আমি মনে করি না পাঁচ হাজার টাকা দিয়ে সিঙ্গেল পিস, দশ হাজার টাকা দিয়ে জোড়া এরকম নেওয়াটা ঠিক। পায়রার খুব অল্প দাম, চাইলে কালেকশান করো, অসুবিধা নেই।
একদম অসুবিধা নেই। তো ঠিক আছে, এই বলে ভিডিও এন্ড করবো।
খুব কম দামেও ভালো পায়রা পাওয়া যায়।
আর দাদা অনেকটা thank you, বিগত দিনগুলো যেন এরকম বা এর চেয়েও কমে যেন পায়রা সেল করতে পারে বাড়ির পায়রাগুলো, সেটাই আশা করবো।
একদম একদম একদম।
এই বলে ভিডিও এন্ড করছি। তার সুস্থ কামনা করি। সঙ্গে এ দাদাও আছে, আরও একটা দাদা আছে, ভাই আছে, দেখাচ্ছি না। তো এই বলে ভিডিও এন্ড করছি। এবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম নতুন নতুন দাদার বাড়ির ভিডিও নিয়ে আবার দেখা হবে। চলুন, টাটা।